আসসালামু আলাইকুম অসুপ্রিয় দর্শক শ্রোতা দি সার্ডেন লিগ ইনকিউবেটর কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক বাপ্পি হাজারি আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন এক বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া দর্শক আপনারা বেশ কিছুদিন যাবত আমাদের ইনকিউবেটরের ছোট্ট কারখানাটি দেখতে চেয়েছিলেন তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের কারখানায় বেশ কিছু ইনকিউবেটর সাজানো গোছানো রয়েছে এখানে একশো ষাট ডিম থেকে শুরু করে আমাদের তিন হাজার ষাট ডিম পর্যন্ত করা হয়ে থাকে অপর দিকে বা অপর অংশে আমাদের বেশ কয়েকটি কারখানা রয়েছে সেখানে ছোট বড় মিলিয়ে উনিশ হাজার দুইশো ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলো করা হয়ে থাকে তো দেখতে পাচ্ছেন একজন আপু খামারি তিনি এক হাজার বিশ ডিমের একটি স্যাটার স্যাটার মানে হচ্ছে যেখানে ডিমগুলো মুখ করে তো আপু ডিমগুলোকে নেড়ে চেড়ে দেখাচ্ছেন এটি হচ্ছে রাজবাড়ির এক খামারি দেখতে পাচ্ছেন দর্শক তো আপু আপন মনে এখানে মেশিনের ডিমগুলো দেখাচ্ছেন এটি হচ্ছে সাধারণত মুরগির ডিম বসিয়ে বা বসানো অবস্থায় আপনাদের দেখাতে সক্ষম হয়েছি কেহ যদি এই ইনকিবেটরের মাধ্যমে মুরগির বাচ্চা ফুটাতে চান তবে এক হাজার বিশ ডিমের একটি ভিন্ন স্যাটার এবং তিনশো চল্লিশ ডিমের একটি ভিন্ন হ্যাচার পাবেন মুরগির ডিম হিসাবে প্রত্যেক ছয় দিন পরপর তিনশো চল্লিশটি করে সারা মাসে সতেরোশো মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন কেহ যদি এই একই ইনকিউবেটরে কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন উনত্রিশশো সত্তরটি কোয়েল পাখির ডিম ঢুকিবে সারা মাসে পাঁচ হাজার নয়শো চল্লিশটি কোয়েল পাখির বাচ্চা অনায়াসে ফোটানো যাবে এই ইনকিউবেটরটির মূল্য আমরা পঁয়ষট্টি হাজার টাকা ধার্য করে থাকি আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে তো দেখতে পাচ্ছেন দর্শক আমাদের অফিসের বা আমাদের কারখানার একজন দক্ষ কর্মী আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে বা পাশে রয়েছে একটি হ্যাচার যেটিকে আমরা তিনশো বলে থাকি যদিও এখানে আপনারা চারশো প্লাস ডিম ঢুকাতে পারিবেন তো দেখতে পাচ্ছেন দর্শক স্যাটারের ট্রেগুলো আধুনিকভাবে বা স্বয়ংক্রিয়ভাবে মুখ করছে এই ইনকিউবেটরের বডিগুলো খুবই আধুনিক আন্তর্জাতিক মানসম্মত তো আশা করছি দর্শক আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এক হাজার স্যাটার এবং ভিন্ন একটি তিনশো চল্লিশ অথবা চারশো ডিমের হ্যাচার সম্বন্ধে একটু ধারণা দিতে ধারণা দিতে সক্ষম হয়েছি তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক আজ আর নয় আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে যেখানে একশো এক ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায় সেখানে আমাদের একশো দুই ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে একশো দুইটি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট লাগতো সেখানে মাত্র দুই সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব যেখানে লোকাল সিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপঢ্যাপ করে এবং পাঁচ থেকে সাত বছরের বেশি যায় না সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপঢ্যাপ করবে না অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে পনেরো থেকে বিশ বছর চালাতে পারিবেন বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিক্স হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি যেখানে একটি আলট্রাসোনিকে বছরে পাঁচ থেকে বারোটি কিনতে হয় সেখানে দশ বছরে মাত্র পনেরোশো টাকা থেকে দুই টাকায় আপনারা এই ডিক্স হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন এবং বড় ইনকিউবেটর গুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রে গুলো ব্যবহার করে থাকি আমাদের ফ্যান রয়েছে একটু ভিন্নতা কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে ওয়াটার লস হতে পারে এজন্য বাচ্চার গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয় আর বিদেশ নয় দর্শক এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে উনিশ হাজার দুইশো আটত্রিশ হাজার চারশো এবং সাতান্ন হাজার ছয়শো ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি